মাইলস্টোনের ঘটনাকে কেন্দ্র করে একটি ছোট উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে ফোন চার্জ দেওয়া যায়, ফ্রি ওয়াইফাই ব্যবহার করা যায় এবং যে কাউকে এখান থেকে ফোন করা যায়। এই ছোট উদ্যোগটি হয়তো অনেকের কাছে ছোট, কিন্তু যারা পেশেন্ট রয়েছেন, পেশেন্টের সাথে যারা স্বজনরা রয়েছে তাদের জন্য একটি বড় উদ্যোগ। কারণ ফোন চার্জের দেওয়ার অনেক সময় ব্যবস্থা থাকে না, অনেকেই চার্জার সাথে করে নিয়ে আসে না, তাদের জন্য কিন্তু একটি ছোট উদ্যোগ নেওয়া হয়েছে যেখানে ফোন চার্জ দেওয়া যায়। সেটি সম্পূর্ণ শতভাগ নিরাপত্তার সহিত এখানে নিরাপদভাবে ফোন চার্জ দেওয়া যাচ্ছে এবং ফ্রি ওয়াইফাই ব্যবহার করা যাচ্ছে, যে কারো কাছে ফোন দেওয়া যাচ্ছে ফ্রিতেই। এখানে একজন সবসময় নিয়োজিত থাকে নিরাপত্তার জন্য এবং সেখানে কিন্তু নিচেই লেখা রয়েছে যে অনুগ্রহপূর্বক আপনার মোবাইল নিজ দায়িত্বে রাখুন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সেখানে যারা ফোন চার্জ দেয় তাদের ফোনগুলো নিজ দায়িত্বে রাখার কথা রয়েছে, কিন্তু একজন সেখানে প্রতিনিয়তই থাকে যিনি হচ্ছিল এই ফোনগুলো দায়িত্বে থাকে এবং ফোনগুলো যেন চার্জ ঠিকঠাক মতো হয় সেগুলো দেখাশোনা করে। একটু আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে এখানে ফ্রি কানেক্ট করা যায় ওয়াইফাই, সেটি আমরা একটু দেখব। প্রথমে আমরা ফোনটি কানেক্ট করার চেষ্টা করছি। কানেক্টের জন্য পাসওয়ার্ডটা কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক থেকে আট পর্যন্ত যদি আপনি পাসওয়ার্ড লিখেন সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে এই ওয়াইফাইটি কানেক্ট হয়ে গিয়েছে। আপনারা এখন যেটি দেখছেন যে আমাদের ফ্রি ওয়াইফাই, সম্পূর্ণ ফ্রিতে এই ওয়াইফাইটি ইউজ করা যাবে যতক্ষণ পর্যন্ত আপনার প্রয়োজন সেটি কিন্তু ইউজ করা যাবে। এখানে দুইটি রাউটার রয়েছে, দুইটি রাউটারের মাধ্যমে যতক্ষণ ইউজ করা প্রয়োজন সেটি কিন্তু আমরা ততক্ষণ পর্যন্ত ইউজ করতে পারবো এখান থেকে। এই দুইটি ফোনের মাধ্যমে আপনারা যে কাউকে কল দিতে পারবেন, অর্থাৎ যদি কারোর সাথে আপনার কথা বলার প্রয়োজন হয়, আপনার মোবাইলে ব্যালেন্স নাই অথবা হচ্ছে হলো চার্জ নাই, সেক্ষেত্রে এখান থেকেই কিন্তু ফ্রিতে কথা বলতে পারবেন। দুইটি মোবাইল রয়েছে এবং এখানে কিন্তু একজন অপারেটর রয়েছে যিনি এগুলো দেখিয়ে দেন অথবা নিরাপত্তার কাজে নিয়োজিত থাকে। এই দুইটি ফোন দিয়ে আপনারা যে কাউকে কল দিতে পারবেন। যিনি এখানে নিয়োজিত আছে আমরা তার সাথে একটু কথা বলতে চাই, এগুলো কিভাবে অপারেট করে। আমরা একটু জানতে চাই যে এখানে কি কি সেবা রয়েছে এবং কীভাবে
জি, এখানে হলো বিনামূল্যে ফোন চার্জ করা যায়। কারো যদি ইমার্জেন্সি চার্জের প্রয়োজন হয় চার্জ দিতে পারে, এরপরে ওয়াইফাই ইউজ করতে পারে। এখানে আমাদের তিনটা রাউটার দেখা আছে, এখানে রিসেপশন একটা, আমাদের এখানে একটা, একটা উপরে ডিরেক্টর রুমে। ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারে। ওয়াইফাই পাসওয়ার্ড এক থেকে আট পর্যন্ত খুবই সহজভাবে দেওয়া আছে। এখানে একজন দায়িত্বে থাকে, আমি থাকি অথবা আরেকজন থাকে, ওনারা বোঝাই দেয়, কানেক্ট করে দেয়। এটি আসলে আমাদের কোম্পানি থেকে দুইটা মোবাইল দেওয়া হয়েছে। এখানে আনলিমিটেড টক টাইমের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। যারা যদি ইমার্জেন্সি কলের দরকার হয় এখানে কল দিতে পারে। নিরাপত্তা হলো ফোন আসলে এখানে একজন থাকে দায়িত্বে, কিন্তু যার তার ফোন উনি ফলো রাখা ভালো বা রাখে। এখানে যারা চার্জ দেয় ওনারা একটু ফলো রাখার চেষ্টা করে। আমরা এখানে থাকি কেন কারোটা কারো না নেয় সেটা আমরা খেয়াল রাখার চেষ্টা করি। মাইলস্টোনে যুদ্ধ বিমান যে বিধ্বস্ত হয়েছে সেখানে ট্র্যাজেডি যে হয়েছে সেটার জন্য যে শতাধিক শিশু ভর্তি ছিল, তাদের স্বজনরা আছে বা গার্ডিয়ানরা আছে, তারা এখানে আসে এবং বিনামূল্যে ফোন এবং ফোন চার্জ, ওয়াইফাই ইউজ করার জন্য এবং বিনামূল্যে কল দেওয়ার জন্য এটা আসলে বসানো হয়েছে। এখন পর্যন্ত বিমান দুর্ঘটনার পরের দিন থেকে এখানে চালু হয়েছে এটা। এরপরে কতদিন থাকবে সেটা এখনও নির্দেশনা আসেনি, নির্দেশনা আসলে আমরা জানাবো এটা।
এটি সাধারণত আমরা যারা হসপিটালে আসি, এখানে তো ফোন চার্জ দেওয়ার তেমন সুব্যবস্থা নেই, কিন্তু এখানে ফ্রি ওয়াইফাই আছে, আবার ফোন দেওয়ার ব্যবস্থাও আছে। এটা আমরা যারা সাধারণ পেশেন্টের সাথে আসছি ওদের জন্য খুবই একটা হেল্পফুল মানে ব্যবস্থা নিয়েছে ওরা। আমরা এটার জন্য ওদেরকে সাধুবাদ জানাই, ওদের ওদের কাছে যে এই উদ্যোগটা নিয়েছে, এটা আমার মনে হয় এই সময়ের জন্য, এই যে মাইলস্টোনের ট্র্যাজেডিটা হয়েছে, এর জন্য খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে তারা। উদ্যোগটা হচ্ছে ছোট, কিন্তু আমরা যারা সাধারণ পেশেন্টের সাথে আসছি আর যারা হসপিটাল রোগীর সাথে থাকে তাদের জন্য এটা খুবই কার্যকরী আর খুবই একটা ভালো সিদ্ধান্ত আমি মনে করি।
এই উদ্যোগটা আমাদের কাছে খুব ভালো লাগতেছে। মনে করেন ফোনে চার্জ না থাকলে চার্জ দিতে পারতেছি, তারপরে নেট না থাকলে নেট চালাতে পারতেছি। বাংলা লিগে খুব সুযোগ সুবিধা ভালো মানুষের জন্য, এটা বিপদের বন্ধু, সাহায্য সহযোগিতার জন্য খুব ভালো। অন্যান্য হাসপাতালে এগুলো প্রয়োজন আছে, কেননা মনে করো হঠাৎ মানুষ বিপদে পড়লো, তার মোবাইল চার্জ শেষ, একটা রুগী আস, একটা ইমার্জেন্সি রুগী আসে, দেখা করতে পারলো না, এটার জন্য এটা খুব আর কি ভালো।